খবর শুনছেন Siliguri News TV channel থেকে। আজ বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, বিচার পেতে আলোর পথে আরজিকরের পড়ুয়ারা, সামিল নিহতের মা বাবাও। আমার বক্তব্য না শুনেই মামলা সিবিআইকে, হাইকোর্টের বিরুদ্ধে সুপ্রিম দ্বারে সন্দীপ। বেলঘরিয়ায় প্রকাশ্য দিবালোকে কিশোরীকে একের পর এক ধারালো অস্ত্রের কোপ, গণধোলাই অভিযুক্ত কিশোরকে। শাহজাহানকে ফাঁসিতে ঝোলাবেন তো? মমতার অপরাজিতা বিল নিয়ে প্রশ্ন কেন্দ্রীয় মন্ত্রীর। তৃণমূলের শেষের দিন, সুখেন্দু বোমা ফাটাতেই বিস্ফোরণ বিজেপির। নবান্নে হরিয়ানায় গণপিটুনিতে মৃত যুবকের স্ত্রী সন্তান, নিয়োগপত্র দিলেন মুখ্যমন্ত্রী। ধসপীড়িতদের পাশে রাহুল, এক মাসের বেতন দান কংগ্রেস সাংসদের। আজকের খবরগুলো বিশেষ গুরুত্বপূর্ণ, তাই খবরগুলো মন দিয়ে শুনুন এবং প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। বিচার পেতে আলোর পথে প্রদীপ জ্বালিয়ে অভিনব প্রতিবাদে আরজিকরের পড়ুয়ারা। নাগরিক সমাজকেও প্রতিবাদ করার আবেদন জুনিয়র চিকিৎসকদের। আরজিকর হাসপাতালে প্রতিবাদে সামিল হয়েছেন নির্যাতিতার বাবা মা এবং পরিবারের সদস্যরা। মোমবাতি হাতে নিয়ে বিচার চাই স্লোগানে গলা মেলাচ্ছেন তারা। দু মিনিট নীরবতা পালন করেন চিকিৎসকেরা। এরপর আগুনের পরশমণি গান ধরেন প্রতিবাদীরা। চোদ্দই আগস্ট পথ দখল করেছিল তামাম রাজ্য। চাহিদা একটাই, আরজিকরের নিহত চিকিৎসক পড়ুয়ার খুনের বিচার চাই। গর্জে উঠেছিল কাতারে কাতারে মানুষ। মধ্যরাতে রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে মানুষের ঢল নেমেছিল। কারো হাতে মোমবাতি, কারো হাতে মশাল, মুখে স্লোগান। কোথাও বা অনুষ্ঠিত হয়েছিল পথনাটিকা, কোথাও বা রাস্তা জুড়ে আঁকা হয়েছিল গ্রাফিটি, we want justice. এই কর্মসূচির ডাক ছিল সমাজ মাধ্যমে হওয়া পোস্টের মাধ্যমে। এবার সরাসরি কর্মসূচির ডাক দিয়েছে জুনিয়র ডাক্তারদের সংগঠন। বিচার পেতে আলোর পথে নামে কর্মসূচি পালিত হচ্ছে আরজিকরে। প্রথমে বলা হয় শহরবাসী যেন ঘরের বৈদ্যুতিন আলো নিভিয়ে মোমের আলোয় প্রতিবাদ জানান, কিন্তু বিভিন্ন মহল থেকে বলা হয় মোমের আলোয় আলোর পথ তৈরি হোক। রাজি হন জুনিয়র চিকিৎসকের দলও। বুধবার ঠিক রাত নটায় কর্মসূচি শুরু করলেন আরজিকরের আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। হাসপাতালে ধর্ণা মঞ্চের সামনে আলো নেভানো হলো, জ্বালানো হয়েছে মোমবাতি এবং প্রদীপ। আত্মবিশ্বাস উপচে পড়ল চিকিৎসকদের কণ্ঠে। আমরা টেথোস্কোপের চাপে লালবাজারের ব্যারিকেড ভেঙে ফেলেছি, সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে আছি, দ্রুত যেন শুনানি শুরু হয়। আরজিকর এবং শ্যামবাজার চত্বরে কর্মসূচিকে ঘিরে পুলিশও প্রস্তুত। নিরাপত্তা নিশ্চিত করতে বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে। আরজিকর দুর্নীতি মামলার তদন্তে কেন সিবিআই? হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন সন্দীপ ঘোষ, যিনি নিজেই এখন সিবিআই এর হেফাজতে। শুক্রবার মামলাটি শুনানি হতে পারে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে। আরজিকরে আর্থিক বেনিয়ম, প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে সিট গঠন করেছিল রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর, কিন্তু শেষ পর্যন্ত এই মামলাতেও সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। সন্দীপকে গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কবে? সোমবার। এরপর আজ বুধবার আইনজীবী মারফত সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ। সূত্রের খবর তেমনই। মামলাকারীর অভিযোগ, তাঁর বক্তব্য না শুনেই আরজিকর দুর্নীতি মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট।
অকারণে আরজি করে মহিলা চিকিৎসককে খুন ও ধর্ষণের সঙ্গে দুর্নীতি মামলাটি জুড়ে দেওয়া হয়েছে। হাইকোর্ট যে মন্তব্যটি করেছে সেটি প্রত্যাহারের দাবিও জানিয়েছেন তিনি। এদিকে সুপ্রিম কোর্টে স্থগিত হয়ে গেল আরজিকরের মামলার শুনানি। আগামীকাল বৃহস্পতিবার শুনানি হবার কথা ছিল, কিন্তু সেদিন থাকছেন না প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, সে কারণেই শুনানি স্থগিত। আরজিকর কাণ্ডের তোলপাড়ের মধ্যেই বেলঘরিয়ায় কিশোরীকে কোপ। বন্ধুর সঙ্গে বচসার প্রতিবাদ করায় থাপ্পড় প্রতিহিংসায় একের পর এক কোপ। দিনের আলোয় প্রকাশ্য রাস্তায় কিশোরীকে একের পর এক কোপ মারা হয়েছে। বেলঘরিয়া থানা এলাকার প্রফুল্লনগরের ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে। অভিযুক্তকে মারধর করেন স্থানীয়রা। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে ওই কিশোরীকে। আহত অভিযুক্ত কিশোরও হাসপাতালে ভর্তি। ঘটনার সময়কার হাড়হিম করা একটি ভাইরাল ভিডিও সামনে এসেছে। পুলিশের তরফে বলা হয়েছে, ঘটনাস্থল বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে সংলগ্ন প্রফুল্লনগর এলাকাটি বেলঘরিয়া থানা ও বরানগর বিধানসভা এলাকার মধ্যে পড়ে। মূলত গোটা ঘটনাটি এক কিশোর ও কিশোরীকে একটি ইস্যু নিয়ে বচসাকে কেন্দ্র করে। অভিযোগ, কিশোরী ওই কিশোরকে সপাটে থাপ্পড় মারে। পুলিশ আধিকারিকরা দাবি করেছেন, থাপ্পড় কেন কিশোরী মেরেছে সেই রাগে ধারালো অস্ত্র দিয়ে তার উপর বেপরোয়া আক্রমণ চালায় কিশোর। প্রকাশ্য দিবালোকে রাস্তার উপর ধারালো অস্ত্র দিয়ে শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করা হয়। রক্তাক্ত অবস্থায় রাস্তায় বসে পড়ে কিশোরী। তার শরীরে বহু আঘাতের চিহ্ন রয়েছে। এই মুহূর্তে বাইপাসের ধারেই একটি বেসরকারি হাসপাতালে ওই কিশোরীর চিকিৎসাধীন। তার অবস্থা আশঙ্কাজনক। তার অস্ত্রোপচার চলছে বলে জানিয়েছে পুলিশি আধিকারিকরা। অন্যদিকে ঘটনার পর অভিযুক্ত কিশোরকে মারধর করে স্থানীয় লোকজন। মারধরে জখম হয় সেই কিশোরও। গোটা ঘটনার পর বেলঘরিয়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশের বক্তব্য, যেহেতু অভিযুক্ত এখন হাসপাতালে, তাই এখন গ্রেপ্তার করা যাবে না। তার শারীরিক অবস্থার দিকে লক্ষ্য রাখা হচ্ছে। একটু সুস্থ হলেই তাকে গ্রেপ্তার করা হবে। এই ঘটনার পর বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে অবরুদ্ধ করে রেখেছেন কিশোরীর পাড়ার লোকজন। পুলিশ আধিকারিকরা গিয়েছেন, তারা স্থানীয়দের বোঝানোর চেষ্টা করেছেন। আরজিকর কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। বিচারের দাবিতে প্রতিদিনই কার্যত আন্দোলনের ঢেউ উঠছে রাজপথে। চিকিৎসক থেকে শুরু করে নাগরিক সমাজ, বিশিষ্টজনেরা, শিল্পীরা, সমাজের বিভিন্ন স্তরের মানুষ আন্দোলনে সামিল হয়েছেন। এই আবহে শরীরে বুকে হিংসাত্মক এই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে। ঘটনার পিছনে কি কারণ আছে তা খতিয়ে দেখছে পুলিশ। দর্শক, আমরা এই ভিডিওটিতে দু হাজার লাইক এবং এক হাজার সাবস্ক্রাইব টার্গেট রাখছি। আশা রাখছি আপনারা এই টার্গেটটি পূরণ করবেন। আসছি পরবর্তী খবরে। আরজিকর কাণ্ডে উত্তাল গোটা দেশ। ঘৃণ্যতম অপরাধের শাস্তির দাবিতে পথে নেমেছেন আট থেকে আশি সকলেই। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ সরকার এনেছে নতুন বিল। ধর্ষকদের কঠোরতম শাস্তি দিতে বিল এনেছে রাজ্য সরকার। নাম অপরাজিতা বিল। মঙ্গলবার বিধানসভায় এই বিল পেশ হয়েছে। রাজ্য বিজেপি এই বিলে সমর্থন জানালেও কটাক্ষ কেন্দ্রীয় স্তরের বিজেপি নেতার। মঙ্গলবারই কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ সিং চৌহান প্রশ্ন করেন যে এই বিল আইনে পরিণত হলে কি সন্দেশখালীর শেখ শাহজাহানকে ফাঁসিতে ঝোলানো হবে? মঙ্গলবার কেন্দ্রীয় মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের আনা অপরাজিতা ওমেন অ্যান্ড চাইল্ড সংশোধনী বিলকে কটাক্ষ করেই বলেন যে এটা নজর ঘোরানোর চেষ্টা মাত্র। শিবরাজ সিং চৌহান বলেন, চাপে পড়ে দিদি এই বিল এনেছে। আরজিকরের ঘটনা থেকে নজর ঘোরানোর জন্যই এই চেষ্টা করা হয়েছে। আগে এই বিল আনেননি কেন আগে কেন সহানুভূতি দেখাননি নির্যাতিতার প্রতি? মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী আরও বলেন, দিদির জবাব দেওয়া উচিত। এই আইনে কি শেখ শাহজাহানের মতো লোকেদেরও মৃত্যুদণ্ড দেওয়া হবে? এটা শুধু নজর ঘোরানোর চেষ্টা। এই ধরনের আইন আনার কোনো অর্থই হয় না। আরজিকর কাণ্ডে ক্রমশ দূরত্ব বাড়ছে বর্ষিয়ান তৃণমূল নেতা সুখেন্দু শেখর রায়ের। একের পর এক টুইট করে আরজিকর কাণ্ডে জারি রেখেছেন প্রতিবাদ। কখনো সরাসরি নিশানা, আবার কখনো জোরালো ইঙ্গিত। প্রবীণ এই রাজনীতিকের বাক্যবাণ বারে বারে অস্বস্তিতে ফেলছে শাসক দলকে। এক রাত দখলের রাতে সংবিধানের একুশ নম্বর ধারার কথা উল্লেখ করে মানুষকে মর্যাদার সঙ্গে বেঁচে থাকার মৌলিক অধিকার ছিনিয়ে নেওয়ার দাবি জানিয়ে সোশ্যাল মিডিয়ায় এক পোস্ট করেন তিনি। এরপরই শুরু হয় জোর জল্পনা। আরজিকর কাণ্ডে প্রথম থেকেই দলের উল্টো পথে হেঁটেছেন তিনি। সন্দীপ ঘোষের গ্রেপ্তারির সঙ্গে সঙ্গে পড়ল মিডিয়া স্ট্যাম্প। এবার কি এমন পোস্ট করে তোলপাড় ফেলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়। এর পাশাপাশি বাস্তিল দুর্গ পতনের প্রতীকী ছবি পোস্ট করে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছিলেন তিনি। একই সঙ্গে চোদ্দই আগস্টের রাতে মেয়েদের রাত দখলের ডাককে সমর্থন জানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন তিনি। আরজিকর কাণ্ডের তদন্তে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে সিবিআই হেফাজতে নিয়ে জেরা করার দাবি জানিয়ে সরব হন তিনি। তারপরেই তাকে তলব করেছিল কলকাতা পুলিশ। পুলিশের দাবি ছিল স্নিফার ডগ নিয়ে ভুল তথ্য দিয়েছেন সাংসদ, যার জেরে তিনি হাইকোর্টের দ্বারস্থ হন। পরে তিনি নিজের এই পোস্টটি ডিলিট করেন। রাত দখলের সঙ্গে মৌলিক অধিকার নিয়ে বেঁচে থাকার লড়াই ছিনিয়ে নেওয়া সুখেন্দু শেখর রায়ের পোস্ট ঘিরে বিজেপি নেতা শমীক ভট্টাচার্য বলেন, সুখেন্দু শেখর রায় দীর্ঘদিনের কর্মী, বহু উত্থান পতনের সাক্ষী থেকেছেন তিনি। আজকে দলের ভিতরে থেকেও বিবেকের ডাকে সাড়া দিয়ে পোস্ট করেছেন তিনি। আর এই পোস্ট থেকেই স্পষ্ট, তৃণমূলের শেষের সেদিন আর বেশি দূরে নয়। গোমাংস খাওয়ার অভিযোগে হরিয়ানায় পিটিয়ে মারা হয়েছিল বাংলার পরিযায়ী শ্রমিককে। তাদের পাশে দাঁড়িয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চাকরি দেওয়ার কথা আগেই ঘোষণা করেছিলেন। এবার পরিযায়ী শ্রমিকের মা ও চার বছরের মেয়ের সঙ্গে দেখা করলেন তিনি। হরিয়ানাতে পিটিয়ে মারা হয়েছে পরিযায়ী শ্রমিক সাবির মালিক। বুধবার তার স্ত্রী শাকিলা সর্দার মালিক নবান্নে এসে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেন। সূত্রের খবর, মুখ্যমন্ত্রী তাকে ডেকে পাঠিয়েছিলেন। চার বছরের মেয়েকেও নিয়ে এসেছিলেন শাকিলা। তাকে চাকরিও দিল রাজ্য সরকার। বাসন্তীতে ভূমি এবং ভূমি সংস্কার দপ্তরে এক বছরের জন্য অ্যাটেন্ডেন্ট এবং পরে গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে। উল্লেখ্য, গত সাতাশে আগস্ট হরিয়ানায় বিজেপি কর্মী একদল গোরক্ষকের অমানসিক হিংসার বলি হন সাবির মালিক। গোমাংস খেয়েছেন এই অপবাদে পিটিয়ে হত্যা করা হয় সাবিরকে। তার বাড়িতে যান তৃণমূল সাংসদ দোলা সেন। তার সঙ্গে ছিলেন দেশ বাঁচাও গণমঞ্চের প্রতিনিধি দল, শিল্পী সৈকত মিত্র, সাংবাদিক রন্তিদেব সেনগুপ্ত, সমাজকর্মী সুশান রায়, সিদ্ধব্রত দাস এবং বর্ণালী মুখোপাধ্যায়। ছিলেন সুমন ভট্টাচার্য। ইতিমধ্যে রাজ্য সরকারের তরফে ওই শ্রমিক পরিবারকে তিন লক্ষ টাকার আর্থিক সাহায্য দেওয়া হয়েছে। সম্প্রতি ভয়ানক ভূমিধসজনিত বিপর্যয়ের সম্মুখীন হয়েছিল কেরলের ওয়েনাড়। এলাকার সম্পূর্ণ চিত্রটাই যেন বদলে গিয়েছে, ধসে গিয়েছে বাড়িঘর, রাস্তা। তবে সেই পরিস্থিতি কাটিয়ে ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফিরছে ওয়েনাড়। ধ্বংসস্তূপ সরিয়ে পুনর্বাসনের কাজ চলছে গ্রামগুলিতে। এবার ভূমিধসে বিধ্বস্ত ওয়েনাড়ের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিলেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। প্রাক্তন লোকসভা কেন্দ্র ওয়েনাড়ের ত্রাণ ও পুনর্বাসনের জন্য সাংসদ হিসেবে নিজের পুরো মাসের বেতনই দান করলেন তিনি। বুধবার এক হ্যান্ডেলে এই কথা জানিয়েছেন খোদ রাহুলই। ওয়েনাড়ের জন্য তার এক মাসের বেতন দু লক্ষ তিরিশ হাজার টাকা দান করেছেন তিনি।
পাশাপাশি বাকিদেরও সাহায্যের জন্য এগিয়ে আসার কথা বলেছেন তিনি। এদিন এক্স হ্যান্ডেল রাহুল লেখেন, ওয়েনাড়ে আমাদের ভাই ও বোনেরা অকল্পনীয় ক্ষতির সম্মুখীন হয়েছে, তা থেকে তাদের পুনরুদ্ধারের জন্য আমাদের সমর্থন প্রয়োজন। আমি ক্ষতিগ্রস্তদের জন্য ত্রাণ ও পুনর্বাসন প্রচেষ্টায় সহায়তার জন্য পুরো মাসের বেতন দান করেছি। আমি আন্তরিকভাবে সমস্ত দেশবাসীকে অনুরোধ করছি সাহায্যের জন্য এগিয়ে আসতে। সামান্য কিছু পার্থক্য গড়ে দিতে পারে। ওয়েনাড় আমাদের দেশের একটি সুন্দর অংশ। ইতিমধ্যেই কংগ্রেসের তরফে স্ট্যান্ড উইথ ওয়েনাড় নামে একটি অ্যাপও চালু করা হয়েছে। আজকের খবর এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে শুনতে Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।